ডায়েট আর স্বাস্থ্য নিয়ে এত এত কথা, কোনটা ঠিক আর কোনটা ভুল, এটা নিয়ে গুলিয়ে যাওয়াটা খুব স্বাভাবিক। তাই চলুন, আজ আমরা সব জটিলতা সরিয়ে রেখে Dr.Sayeed Uddin Helal-এর পরামর্শগুলো থেকে একেবারে সার কথাটা বের করে আনি, একটা সহজ বিজ্ঞানভিত্তিক গাইড। আর এই বিভ্রান্তির কারণেই কিন্তু দুটো খুব সাধারণ প্রশ্ন, কি খাবো, কখন খাবো, এগুলোর উত্তর খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। আর এর থেকে শুরু হয় হতাশা, আর পরিণতিতে ডায়াবেটিস বা হাইপারটেনশনের মতো বড় বড় সমস্যা। তো চলুন গভীরে যাওয়া যাক। আমরা পুরো ব্যাপারটা পাঁচটা ভাগে ভেঙে দেখব, যাতে একটা পরিষ্কার আর কাজের প্ল্যান পাওয়া যায়। এই গাইডটা কিন্তু বিশেষ করে তাদের জন্য যারা ওবেসিটি, ডায়াবেটিস বা হাই কোলেস্ট্রলের মতো মেটাবলিক সমস্যায় ভুগছেন। এখানে বৈজ্ঞানিক গবেষণার উপর ভিত্তি করে একটা পরিষ্কার পথের কথা বলা হয়েছে। প্রথমেই যে মানসিকতার বদলটা দরকার, সেটা হলো খাবারকে দেখার দৃষ্টিভঙ্গি। খাবার কিন্তু শুধু বিনোদনের জন্য নয়। ভাবুন তো, আমাদের শরীরটা একটা ইঞ্জিনের মতো, আর খাবার হলো তার জ্বালানি। সঠিক জ্বালানি না দিলে ইঞ্জিনটা ঠিকঠাক চলবে কিভাবে? আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে শক্তিশালী একটা কনসেপ্টে। ব্যাপারটা শুধু কি খাচ্ছি তা নিয়ে নয়, তার চেয়েও হয়তো বেশি জরুরি হলো আমরা কখন খাচ্ছি। আর এই কখন প্রশ্নের উত্তর হিসেবেই আসছে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ধারণাটা। সহজ কথায় এটা হলো খাওয়ার একটা রুটিন। এই রুটিনটা আমাদের শরীরকে সারাক্ষণ খাবার হজম করার ডিউটি থেকে একটা জরুরি ব্রেক দেয়। দেখুন, এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় আর শুরু করার জন্য সহজ হল এই সিক্সটিন এইট মেথডটা, মানে দিনের চব্বিশ ঘন্টার মধ্যে একটা আট ঘন্টার উইন্ডো ঠিক করে নেওয়া। যেমন ধরুন দুপুর বারোটা থেকে রাত আটটা। সব খাবার ওই আট ঘন্টার মধ্যেই খেতে হবে। আর বাকি যে ষোলো ঘন্টা রইল, সেই সময়টা শরীর নিজেকে সারিয়ে তোলার, মানে রিপেয়ার করার আর জমে থাকা ফ্যাট ঝরানোর সুযোগ পাবে। আর দারুণ ব্যাপার হলো, এটা বেশ ফ্লেক্সিবল। শুধু যে সিক্সটিন is to eight পদ্ধতি আছে তা নয়, নিজের লাইফস্টাইলের সাথে মিলিয়ে নেওয়ার জন্য আরও কয়েকটা অপশনও আছে। তাহলে সময় তো ঠিক হলো, কিন্তু ওই আট ঘন্টার মধ্যে কি খাবো, মানে শরীরের জন্য সঠিক জ্বালানিটা বাছব কিভাবে? চলুন এবার সেই প্ল্যানটা দেখে নিই। দেখুন, নিয়মটা কিন্তু একদম সহজ। একদিকে আছে স্বাস্থ্যকর ফ্যাট, ভালো মানের প্রোটিন আর শাকসবজি, এগুলো হলো আমাদের খাবার। আর অন্যদিকে আছে চিনি, রিফাইন্ড কার্বোহাইড্রেট যেমন ময়দা বা সাদা চাল, আর সব ধরনের প্রসেসড খাবার। এগুলোকে তালিকা থেকে পুরোপুরি বাদ দিতে হবে। ফ্যাট নিয়ে একটা বিরাট ভুল ধারণা কিন্তু আমাদের মধ্যে আছে যে সব ফ্যাটই খারাপ। ব্যাপারটা মোটেও তা নয়। দেখুন, নারকেল তেল, ঘি, অলিভ অয়েল, মাখন, এগুলো হলো ভালো ফ্যাট, এগুলো শরীরের জন্য দরকারি। আর বাদ দিতে হবে সয়াবিন, রাইস ব্র্যান বা সানফ্লাওয়ারের মতো রিফাইন্ড ভেজিটেবল অয়েলগুলো।
কিন্তু প্রশ্ন হল, এই যে নির্দিষ্ট সময়ে খাওয়া আর সঠিক খাবার বেছে নেওয়া, এই দুটো মিলে এত দারুণ কাজ করে কিভাবে? এর পেছনের বিজ্ঞানটা আসলে কি? কেন এটা এত শক্তিশালী? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের শরীরেরই একটা অসাধারণ ক্ষমতার মধ্যে। আর এই ক্ষমতাটা আবিষ্কারের জন্য নোবেল পুরস্কারও দেয়া হয়েছে। এই প্রক্রিয়াটার নাম হল অটোফেজি, গ্রিক শব্দ যার মানে হল নিজেকে খেয়ে ফেলা বা সেলফ ইটিং। শুনতে অদ্ভুত লাগলেও এটাই আমাদের শরীরের নিজস্ব ক্লিনিং সার্ভিস। যখন আমরা ফাস্টিং করি, তখন শরীর এই সার্ভিসটা চালু করে দেয় আর ভেতর থেকে সব পুরনো, ভাঙাচোরা, ক্ষতিগ্রস্ত কোষগুলোকে পরিষ্কার করে ফেলে। আর এটা কিন্তু কোনো হঠকারী বা ট্রেন্ড নয়। এর পেছনে বিজ্ঞান এতটাই শক্তপোক্ত যে দু হাজার ষোলো সালে এই অটোফেজি আবিষ্কারের জন্যই চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার দেয়া হয়েছিল। তাহলে দেখুন ব্যাপারটা কিভাবে কাজ করে। আমরা যখন ফাস্টিং শুরু করি, মানে খাওয়া বন্ধ রাখি, তখন শরীরে ইনসুলিন কমে যায় আর তখনই অটোফেজি নামের ওই ক্লিনিং সার্ভিসের সুইচটা অন হয়ে যায়। শরীর তখন ভেতর থেকে নিজেকে মেরামত করতে শুরু করে আর এভাবেই নতুন স্বাস্থ্যকর কোষ তৈরি হয়, যা আমাদের বড় বড় রোগের ঝুঁকি থেকে বাঁচায়। তো এতক্ষণ যা কিছু আলোচনা হলো, চলুন সেগুলোকে একসাথে মিলিয়ে একটা সহজ অ্যাকশন প্ল্যান বা নীল নকশা তৈরি করে ফেলি। এই হলো সেই চারটি গোল্ডেন রুল। এক, প্রতিদিন একটা আট ঘন্টার উইন্ডোর মধ্যেই খাওয়া দাওয়া সারতে হবে। দুই, চিনি, প্রসেসড কার্বস আর রিফাইন্ড তেলকে জীবন থেকে একেবারে বাদ দিতে হবে। তিন, খাবারের প্লেটটা সাজাতে হবে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট আর সবজি দিয়ে। আর চার, ফাস্টিং ভাঙার সময় লো কার্ব খাবার দিয়ে ভাঙতে হবে। এই সহজ নিয়মগুলোই কিন্তু স্বাস্থ্যে একটা বিরাট পরিবর্তন এনে দিতে পারে। মজার ব্যাপার হলো, এই ধারণাটা কিন্তু একদম নতুন কিছু নয়। বহু বছর আগে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের মতো মানুষরাও বলে গেছেন যে সেরা দুটো ওষুধ হল বিশ্রাম আর উপবাস। মানে শরীরকে মাঝে মাঝে খাওয়া থেকে ছুটি দেওয়াটাও একটা চিকিৎসার মতোই কাজ করে। তাই আসল কথাটা হলো, এটাকে কোনো কঠিন ডায়েট হিসেবে দেখার দরকার নেই, বরং এটা একটা লাইফস্টাইল, এমন একটা জীবনযাত্রা যা আমাদের শরীরের ভেতরের স্বাভাবিক রোগ প্রতিরোধ আর নিরাময়ের ক্ষমতাটাকেই জাগিয়ে তোলে। এই পুরো আলোচনা থেকে একটা শক্তিশালী পথের দিশা তো পাওয়া গেল। এখন আসল প্রশ্নটা হল, নিজেদের সুস্থতার দিকে এই যাত্রাটা শুরু করার জন্য আজ থেকেই প্রথম কোন ছোট পদক্ষেপটা নেওয়া যায়?